আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবারও আবহাওয়ার লেটেস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 21শে ডিসেম্বর রোজ শনিবার এবং আগামীকাল 22শে ডিসেম্বর রোজ রবিবার কেমন থাকবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব অঞ্চলে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে দেখা মিলবে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের এবং সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ECMWF model অনুযায়ী মেঘমালাতে। আর প্রথমে আমি দেখে নিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আজ শনিবার দিন সন্ধ্যার দিকে, আর আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ আপনার মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, এবং পশ্চিমবঙ্গেরও দু এক জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পুরো বাংলার আকাশই আপনারা দেখতে পাচ্ছেন যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। কেবলমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের কিছু অংশ জুড়ে আকাশ পরিষ্কার থাকবে এবং এদিক থেকে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব অঞ্চলের দু এক জায়গায় আপনার আকাশ পরিষ্কার থাকবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাংটক, তারপরে হচ্ছে আপনার দার্জিলিং, লাভা এসব অঞ্চলের দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ আপনার যশোর, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা আপনার এসব অঞ্চলেরও দু এক জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার দিকে চলে আসলে। এবং আমি যদি রাত্রের দিকে আপনাদেরকে খবরটা জানিয়ে দিই, রাত্রের কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মাঝরাতের দিকে চলে আসলে আপনার মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর রয়েছে আপনার রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, তারপর হচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, আর রয়েছে নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে এইসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রের দিকে চলে আসলে অত্যন্ত শৈত্যপ্রবাহ পড়তে পারে এবং আপনার সিলেট বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে।
তো ভিউয়ার্স, আমি যদি পরদিন রবিবারের দিকে চলে আসি, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সকালের দিকে 10টা 11টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রৌদ্রোজ্জ্বল আকাশ আশা করা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং এদিক থেকে কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিয়া এসব অঞ্চলের দু এক জায়গায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখাবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও চলে আসবো যে রবিবার দিন দুপুর কিংবা বিকেল কিংবা সন্ধ্যার দিকেও কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজ আগামীকাল রবিবার দিন সন্ধ্যা কিংবা বিকেলের দিকেও আপনার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে ত্রিপুরা কিংবা মিজোরামেরও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুরের আকাশ একেবারে পরিষ্কার থাকবে এবং এদিক থেকে দেওঘর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, থুরা, গুয়াহাটি, শিলং, তারপর হচ্ছে শিলচর, হোজাই, তেজপুর, দিমাপুর, ইম্ফল প্রত্যেকটি অঞ্চলের আকাশ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, আমি যদি রবিবার দিন আপনার শেষ মাঝরাত কিংবা শেষ রাতের দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিংবা পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, লক্ষাই, মৌলভীবাজার, সিলেট, মডার্ন, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি এসব অঞ্চলের দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাবো যে আজ আপনার শনিবার দিন রাত্রের দিকে চলে আসলে কোথাও আপনার শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং আপনার সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আপনার শনিবার দিন রাত্রের দিকে চলে আসলে রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং খুলনা বিভাগের দু এক জায়গা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। তবে কোথাও তেমন ভারী কুয়াশার দেখা মিলবে না। এছাড়া আপনার ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব অঞ্চলের আপনার তাপমাত্রার পরিমাণ কিছুটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিচ্ছি যে রাত্রেবেলা সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে রংপুরে 15 ডিগ্রি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুরে 14 ডিগ্রি, ময়মনসিংহে 13 ডিগ্রি, সিলেটে 14 ডিগ্রি, রাজশাহীতে 14 ডিগ্রি, ঢাকাতে 15 ডিগ্রি, কুমিল্লাতে 16 ডিগ্রি, খুলনাতে 15 ডিগ্রি, বরিশালে 17 ডিগ্রি এবং চট্টগ্রামে সর্বনিম্ন 19 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এবং আমি যদি আপনার আগামীকাল রবিবার দিন দিনের বেলায় চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার আপনার তাপমাত্রার পরিমাণ কিছুটা বেড়ে গেছে এবং আপনার সবগুলো জেলার আকাশে আপনার রৌদ্রোজ্জ্বল দেখা যাবে এবং দেখতে পাচ্ছেন যে কুমিল্লাতে সর্বোচ্চ তাপমাত্রা উঠে আসবে 26 ডিগ্রি, চট্টগ্রামে 28 ডিগ্রি, বরিশালে 26 ডিগ্রি, খুলনাতে আপনার 26 ডিগ্রি, সিলেটে 26 ডিগ্রি, ময়মনসিংহে 25 ডিগ্রি, ঢাকাতে 27 ডিগ্রি, রংপুরে 25 ডিগ্রি এবং রাজশাহীতে সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে 25 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।